আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? ফুলবাড়ি কঠিন শিলা পাথর খনি বিষয়ে কিছু জানানোর চেষ্টা করব। পাথর খনিতে 1800 ফিট মাটির নিচে কিভাবে তারা কাজের জন্য যায় এবং আসে সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন লিফটটি উপরে উঠতেছে, তারা কাজ শেষ করে লিফটের মাধ্যমে উপরে আসতেছে এবং আবার কাজের জন্য লিফটের মাধ্যমেই যাবে। 1800 ফিট নিচে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং একজন স্যার তাদেরকে সতর্কতা বিষয়ে বোঝানোর চেষ্টা করছে। সেখানে কি ধরনের বিপদ হতে পারে বা কি ধরনের সেফটি তারা নিলে সুরক্ষিত থাকবে সেসব বিষয়ে তাদেরকে বোঝানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাইয়া খাবার এবং পানি নিয়ে ভিতরে যাচ্ছে। ওখানে খাওয়ার সময় দেওয়া হয়, সেই সময়ে তারা কাজ বন্ধ রেখে খাবার খেয়ে নেয়। তাদেরকে সতর্কতা বিষয়ে ভালোভাবে বোঝানো হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে লিফটটি 1800 ফিট নিচে চলে যাবে। তারা একদম প্রস্তুতি নিয়েছে। অল্প কিছু সময়ের মধ্যে লিফটটি মাটির নিচে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন তারা লিফটটি দরজা লাগিয়ে দিচ্ছে এবং প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই লিফটটি চালু হবে। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। লিফটের দরজা ভালোভাবে লাগানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই স্যার লিফটটি অন করে দিবে এবং মুহূর্তেই লিফটটি 1800 ফিট মাটির নিচে চলে যাবে। পাথর খনির এই কিছু সামান্য দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন লিফটটি চলে যাচ্ছে। এভাবে কয়েক সেকেন্ডের মাধ্যমেই তারা 1800 ফিট মাটির নিচে লিফটের মাধ্যমে যায় এবং আসে।